আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কি অবস্থা সবার? তো আজকে একটি নতুন ক্লাস, সেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সেটা হচ্ছে যে বল, মৌলিক বলের ক্লাসটা, ঠিক আছে? এটা হচ্ছে যে তোমার ফিজিক্স ফার্স্ট চ্যাপ্টারের চতুর্থ অধ্যায়, নিউটনিয়ান বলবিদ্যার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক মৌলিক বল। এখান থেকে মনে করো যে খুবই গুরুত্বপূর্ণ কনজিকিউটিভ কোশ্চেন্স এবং বারবার রিপিটেড কোশ্চেন্স বোর্ডে বলো এবং মেডিকেলে বলো আসতে দেখা গেছে। একটা আমি উদাহরণস্বরূপ রেখেছি যে 23-24-এর জন্য আর কি। হ্যাঁ, তো আসো আমরা এই ক্লাসটা একদম বুঝে, একদম জিরো লেভেল থেকে, একদম বেসিক থেকে, একদম যতটুকু দরকার মৌলিক বল নিয়ে পুরোটা আমরা এখানে কভার করার চেষ্টা করব। আচ্ছা, মৌলিক বল, প্রথমত বল কিসের তো আমরা জানি, এসএসসি লেভেল থেকে আমরা জানি যে বল কি, ঠিক আছে না, যে কাজ করার সামর্থ্য হচ্ছে বল। আচ্ছা, এখন মৌলিক বলটা কি? এখন সব যত বল আছে সব তো আর মৌলিক না, যেমন বলছি না যে মৌলিক একক বা মৌলিক সংখ্যা, সেমন মৌলিক বল মানে যেই বলটাকে ভাঙলে আর কোনো বল পাওয়া যায় না, সেটাই হচ্ছে মৌলিক বল। যেমন আমরা যদি বলি যে স্প্রিং বল, এটা কিন্তু মৌলিক বল না, এখানে কিন্তু ভাঙলে অন্য বল পাওয়া যাবে, ঠিক আছে। আমরা যদি বলি যে ঘর্ষণ বল, এটা কিন্তু মৌলিক বল না, কিন্তু যেটাকে ভাঙলে আর কোনো বল পাওয়া যাচ্ছে না, ওটি হচ্ছে মৌলিক বল। এবং এই মৌলিক বল হচ্ছে চার প্রকার, বা এই মৌলিক বল হচ্ছে চারটা, চার প্রকার বা চারটা, আর কোনো মৌলিক বল আপাতত নাই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যেই টপিকগুলো নিয়ে ডিসকাস করবো, আলোচনা করবো, সাতটা টপিক এখানে লিখছি যে মৌলিক বল চারটা কি কি? মহাকর্ষ বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎচুম্বকীয় বল, সবল নিউক্লিয় বল। এইভাবে লেখার একটা কারণ আছে, এখানে একটা সিকোয়েন্স আছে, সেটা দেখাই দেবো। আর এগুলা যেমন প্রতিটার জন্য প্রতিটা ধর্ম কি, বিনিময় কোণা বা কারণ কি, কোন কারণে এই বলগুলো কার্যকর হয়, এগুলার পাল্লা বা সীমা বা ক্ষমতা, এগুলোর আপেক্ষিক সবলতা, কোনটার তুলনায় কোনটা সবল বা দুর্বল, প্রভাবিত কোণা, কোন কোন কোণা এই বল দ্বারা প্রভাবিত হয়, ভূমিকা, এগুলার ভূমিকা কি, এগুলা কি কাজ করে, উদাহরণ, কিছু উদাহরণ দিব, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা জিনিস আমি এখানে লিখে দিই যে সবচেয়ে দুর্বল হচ্ছে এই মহাকর্ষ বল, ঠিক আছে, সবচেয়ে দুর্বল হচ্ছে এই মহাকর্ষ বল, এবং তারপরে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, এবং তারপর হচ্ছে তড়িৎচুম্বকীয় বল, এবং সবচেয়ে সবল হচ্ছে বা সবচেয়ে শক্তিশালী স্ট্রেংথ, সবচেয়ে শক্তিশালী হচ্ছে সবল নিউক্লিয় বল। আবার দেখো, সবচেয়ে দুর্বল মহাকর্ষ বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, তারপর তড়িৎচুম্বকীয় বল, তারপর সবল নিউক্লিয় বল। এখন সবচেয়ে শক্তিশালী সবল নিউক্লিয় বল মানে কি, শক্তি বেশি, স্ট্রেংথ বেশি, বা মানে ওকে ভাঙতে অনেক পরিমাণ বল দিতে হয়, তারপর এটা, তারপরে তারপর এটা, এটা হচ্ছে সিকোয়েন্স। আচ্ছা, এখন আমরা ধর্ম, মহাকর্ষ বলের ধর্ম আমরা প্রতিটার জন্য চারটা করে লিখবো, দেন আস্তে আস্তে আগাবো। তো মহাকর্ষ বলের ধর্ম, মহাকর্ষ বল হচ্ছে যে দুর্বল নিউক্লিয় বল, হ্যাঁ বুঝতে পারছি। তো মহাকর্ষ বলের ধর্ম হচ্ছে যে মহাকর্ষ বলটা হচ্ছে একমাত্র শুধুমাত্র আকর্ষণ ধর্মী, মানে ও শুধুমাত্র আকর্ষণ করবে, ঠিক আছে? ও শুধুমাত্র কি করবে? আকর্ষণ করবে, ওর আর কোনো কাজ নেই, ও শুধু আকর্ষণ করবে, ও কিন্তু বিকর্ষণ করবে না। যেমন মহাকর্ষ বল কি, যে যে কোনো দুটি বস্তুর ভিতরে ভূপৃষ্ঠে যে কোনো পুরো মহাবিশ্বে যে কোনো দুটি বস্তুর ভিতরে যে আকর্ষণ, দুটা গ্রহ, চাঁদ অথবা পৃথিবী, চাঁদ অথবা সূর্য, চাঁদ অথবা মঙ্গল গ্রহ, চাঁদ অথবা বুধ গ্রহ, শুধুমাত্র আকর্ষণ করবে, কোনো বিকর্ষণ করে না। তার কারণে মহাকর্ষ বল শুধুমাত্র আকর্ষণ ধর্মী। দুর্বল নিউক্লিয় বলের ধর্ম কি? দুর্বল নিউক্লিয় বলের ধর্ম হচ্ছে ও আকর্ষণ ধর্মী। ও কেন আকর্ষণ ধর্মী? আচ্ছা, এখানে আবার এটা আমি আগে একটু আগে তোমরা বুঝতে পারবো ও কেন আকর্ষণ ধর্মী, এটা কেন থাক, ও আকর্ষণ ধর্মী মনে রাখো। তড়িৎ চৌম্বকীয় বল এটা হচ্ছে, এটা আকর্ষণ ধর্মী হতে পারে, আকর্ষণ ধর্মী হতে পারে, আবার বিকর্ষণ ধর্মী হতে পারে, বিকর্ষণ ধর্মী হতে পারে, এটা সামনে গেলে বুঝতে পারবা। আর সবল নিউক্লিয় বল আকর্ষণ ধর্মী, এটা তো গুরুত্বপূর্ণ না, কিন্তু জানে রাখা ভালো, ও আকর্ষণ ধর্মী। গেল ধর্ম, গেল আমরা ধর্ম ক্লিয়ার। আচ্ছা, বিনিময় কণা বা কারণ, মানে কোন কণা বা কোন বস্তুটার কারণে, কোন এলিমেন্টের কারণে এই বলগুলা কার্যকর হয়। আমি যদি বলি যে মহাকর্ষ বল, মহাকর্ষ বলটা কেন কার্যকর হয়? কারণ একটা কণা আছে, নাম হচ্ছে গ্র্যাভিটন। গ্র্যাভিটন, এই গ্র্যাভিটনটা হচ্ছে যে এই মহাকর্ষ বলের জন্য দায়ী। এই কণাটা বিস্তারিত মনে রাখার দরকার নেই, শুধু মনে রাখবা যে গ্র্যাভিটন কণাটার কারণেই মহাকর্ষ বলটা উৎপত্তি আর কি। এটা কিভাবে মনে রাখবা যে মহাকর্ষ মানে গ্র্যাভিটি, মহাকর্ষ মানে কি গ্র্যাভিটি, মহাকর্ষ, আমরা মহাকর্ষ বলটা কার্যকর কেন হয়, যে গ্র্যাভিটি আমরা পড়ি না গ্র্যাভিটি, তো এই গ্র্যাভিটি দিয়ে মনে রাখবা গ্র্যাভিটন। মহাকর্ষ বল যখন পড়বা তখন মনে রাখবা যে মহাকর্ষ বল কার্যকর হয়, কারণ মহাকর্ষ বল মানে হচ্ছে গ্র্যাভিটি, এবং গ্র্যাভিটি থেকে গ্র্যাভিটন মনে রাখবা, ঠিক আছে। আচ্ছা, দুর্বল নিউক্লিয় বলটা কার্যকর হয় হচ্ছে তোমার এটা হচ্ছে যে বোজন। আচ্ছা, এটা পরে বলতেছি, এটার একটা ই আছে তোমার নেমোনিক আছে। তড়িৎ চৌম্বকীয় বল কার্যকর হচ্ছে তোমার ফোটন, ফোটন। আর সবল নিউক্লিয় বল কার্যকর হচ্ছে তোমার গ্লুয়ন, গ্লুয়ন অথবা মেসন আর কি। তাহলে আমি ছিলাম দুর্বল নিউক্লিয় বল। আচ্ছা, এখন এই দুটো আগে মনে রাখাই তোমাদের, যে মনে রাখবা যে সবল নিউক্লিয় বল, মনে রাখবা যে পরিবারে মা থাকে সবল বা মা থাকে সেরা বা সবাই মাকেই বেশি ভালোবাসে, তো সবল নিউক্লিয় বল যখন মনে রাখবা সবল, মা সবল মানে মেজন, মা সবল মেজন। এবং পরিবারে যে মা সবল, মাকে আমরা মেজন বলতেছি, পরিবারে মা কি? পরিবারে মা হচ্ছে, তুমি যদি গ্লুয়ন ইংলিশে পড়ো এটা হয় GLUON। পরিবারে মা হচ্ছে গোল্ড, পরিবারে মা হচ্ছে জেম, পরিবারে মা হচ্ছে কি গোল্ড, পরিবারে মা হচ্ছে জেম। এভাবে মনে রাখতে পারো যে মা মা পরিবারে মা সবল এবং মাই হচ্ছে গোল্ড, মা হচ্ছে কি জেম, তার মানে কি গ্লুয়ন, আগে জি আছে কিন্তু গ্লুয়নে, ঠিক আছে, এভাবে মনে রাখতে পারো। এবং পরিবারে বাবা হচ্ছে দুর্বল, মনে রাখো বাবাকে সবাই একটু কম ভালোবাসে পরিবারে, তো বাবা দুর্বল, তাই বাবা বিতে বোজন, দুর্বল বোজন, এভাবে মনে রাখতে পারো। আর এই দুটো মনে রাখার পর তড়িৎ চুম্বকীয় বল মনে রাখবা ফোটন। দেখো তড়িৎ চুম্বকীয় বল মানে কি, তড়িৎ এবং চুম্বক এই দুটার সমন্বয়ে যে বলটা। এখন আমরা যে ছবি তুলি না, এই ছবিতে কিন্তু আমরা যে ক্যামেরা ইউজ করি এখানে কিন্তু তড়িৎ চুম্বকীয় বলটা ইউজ হয়। ধরো আমরা ছবি তুলি এটাকে ফটো বলি না, ফটো ফটো কিন্তু আলো জ্বলে, আলো জ্বলে না, ফটো, ফটোতে ফটো, ফটো যখন তুলি এখানে তড়িৎ চুম্বকীয় বল ইউজ হয়, ফোটন। এভাবে মনে রাখলে হবে যে আমরা ছবি তুলি সেখানে তড়িৎ চুম্বকীয় বল ইউজ হয়, ফোটন, ফটো ফোটন, আমরা ফটো তুলি তড়িৎ চুম্বকীয় বল ইউজ হয়, তাই তড়িৎ চুম্বকীয় বল হচ্ছে ফোটন, এটা মনে রাখবা। আর এরপর হচ্ছে যে পাল্লা, 3 নম্বর বিষয় হচ্ছে পাল্লা, সেটা হচ্ছে যে মহাকর্ষ বলের পাল্লা কতটুকু, মানে এটা কি পরিমাণে দূরত্বতে কাজ করে। তো আমরা যদি বলি মহাকর্ষ বলের পাল্লা হচ্ছে তোমার অসীম, মানে এটা অসীম দূরত্ব পর্যন্ত কাজ করে, কোনো সীমা নেই। মানে পৃথিবী থেকে আমি একটা চিন্তা করলাম যে পৃথিবী থেকে 5 ইয়ার লাইট ইয়ার দূরে একটা গ্রহ আছে, ওটার সাথেও মহাকর্ষ বল পৃথিবীর সাথে একটা আকর্ষণ আছে, এটা যত ছোট হোক কিন্তু আছে। তাই মহাকর্ষ বলের পাল্লা হচ্ছে অসীম। দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে 10 to the power -60, কারণ দুর্বল নিউক্লিয় বলটা তোমার একমাত্র কাজ করে যে ইসের ভিতরে, একমাত্র পরমাণুর যে তোমার ইলেকট্রন আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউট্রিনো, তারপরে লেপটন, এই যে কণাগুলো আছে এগুলোর ভিতরে কাজ করে। দুর্বল নিউক্লিয় বল খুবই কম পরিসরে কাজ করে, ঠিক আছে, যার কারণে কি এটার পরিসর খুবই ছোট, 10 to the power -60, O metre দিই না তো মিটার, 10 to the power -60 metre. দুর্বল নিউক্লিয় বলের এটা হচ্ছে তোমার পাল্লা। তড়িৎ চুম্বকীয় বলের পাল্লা যেটা হচ্ছে যে তড়িৎ চুম্বকীয় বলের পাল্লা হচ্ছে অসীম। যেমন আমি যদি চিন্তা করি একটা কোণা অসীম, অসীম একটা কোণা, একটা পজিটিভ একটা নেগেটিভ কোণা, একটা পজিটিভ একটা নেগেটিভ কোণা বা চার্জ, ওরা যত দূরত্বে থাকুক ওর ভিতরে আকর্ষণ করবে, লাইক মহাকর্ষ বলের মতো, কিন্তু ওদের ভিতরে বিকর্ষণও করে। একটা পজিটিভ কোণ একটা পজিটিভ কোণ বিকর্ষণ করে না, তাই ওদের ভিতরে বিকর্ষণও সম্ভব। অসীম কিন্তু ওদের ভিতরে আকর্ষণও সম্ভব, বিকর্ষণও সম্ভব, কারণ ওরা পজিটিভ পজিটিভ বলে বিকর্ষণ করবে, নেগেটিভ নেগেটিভ বলে বিকর্ষণ করবে, কিন্তু মহাকর্ষ তো এরকম না, মহাকর্ষ সবসময় আকর্ষণ করবে। আর সবল নিউক্লিয় বলে যে তোমার পাল্লা সেটা হচ্ছে 10 to the power -15 metre, 10 to the power -15 metre. কারণ সবল নিউক্লিয় বলটা শুধুমাত্র প্রোটন এবং নিউট্রন নিয়ে কাজ করে, মানে সবল নিউক্লিয় বলটা একমাত্র নিউক্লিয়াস গঠন করে, এবং নিউক্লিয়াসটাকে শুধুমাত্র প্রোটন এবং নিউট্রন নিয়ে, শুধুমাত্র প্রোটন এবং নিউট্রনের যে আকর্ষণ বা প্রোটন এবং প্রোটনের যে আকর্ষণ বা নিউট্রন এবং নিউট্রনের যে আকর্ষণটা সেটা খুবই কম পরিসরে, যার কারণে এটা 10 to the power -15 metre এই পর্যন্ত লেভেলে কাজ করে। এর থেকে ছোট কিন্তু এটা, দেখছো, কারণ এটা কিন্তু তোমার নিউক্লিয় ক্ষয়ের জন্য দায়ী, বিটা ক্ষয়ের জন্য দায়ী, বিটা মানে ইলেকট্রন ক্ষয়। আচ্ছা, ওটা সামনে দেখতেছে আমরা, অসুবিধা নেই। এরপর আসো যে আমরা কি পর্যন্ত শেষ করলাম, বিনিময় কণা পাল্লা, আপেক্ষিক সবলতা। আপেক্ষিক সবলতা বলতে কি, একটার তুলনায় আরেকটা কতটুকু সবল। আমরা ধরলাম যে মহাকর্ষ বলকে আমরা ধরলাম যে ও এক, মানে ওকে আমরা এক ধরলাম, ও এক সবল। তো ও যদি এক সবল হয়, ওর তুলনায় দুর্বল নিউক্লিয় হচ্ছে 10 to the power 30 সবল, ওর তুলনায় তড়িৎচুম্বকীয় বল হচ্ছে 10 to the power 39 সবল, ওর তুলনায় সবল নিউক্লিয় বল হচ্ছে 10 to the power 41 গুণ সবল। মানে আমরা সবলতা তুলনা করলাম যে ও যদি এক শক্তি হয়, ওর শক্তি এত, ওর শক্তি এত, শক্তি মানে সবচেয়ে সবচেয়ে শক্তিশালী কে, এই যে সবল নিউক্লিয় বল। দেখছো, এবার দেখো মিলিয়ে নাও, ঠিক আছে না? এখন আমরা যদি আবার বিপরীত ধরি, ধরলাম আমরা ওকে এক ধরলাম যে সবল নিউক্লিয় বল আমরা এক, তাহলে ও কত হয়ে যাবো, ও হয়ে যাবো 10 to the power -2, মানে ছোট হয়ে গেল, ও হয়ে যাবো 10 to the power -11, ও হয়ে যাবো 10 to the power -41, ঠিক আছে? সবলতার কোনো একক হয় না। এরপর আমরা আসো প্রভাবিত কণা। এই বলের কারণে কোন কণাগুলা প্রভাবিত হয়, কোন কণাগুলা প্রভাবিত হয় বা কোন কণাগুলা এই বলগুলোর সাথে জড়িত। মহাকর্ষ বল প্রভাবিত কণা। তো মহাকর্ষ বল যেটা হচ্ছে যে সমস্ত বস্তু, যত বস্তু আছে, মানে সমস্ত বস্তু, মহাকর্ষ বল কিছু ছাড় দেয় না। যত বস্তু আছে, যে বস্তুর ভর আছে, মানে যে বস্তুর ভর আছে, যেটা একটা বস্তু বলা যায়, পদার্থ, যেটা একটা পদার্থ আর কি, হ্যাঁ, যেটা একটা পদার্থ আছে, মানে যেটা বস্তু, আমরা বলছি পদার্থ কাকে বলে, যার ভর আছে, ওজন আছে, আয়তন দখল করে, যে কোনো পদার্থ, যে কোনো বস্তু হচ্ছে মহাকর্ষ বল তৈরি করতে পারে। দুর্বল নিউক্লিয় বল তৈরি করে তোমার কিছু কিছু কণা, যেমন প্রোটন, পুরোটা লিখলাম না, আচ্ছা লিখে দিই, ইলেকট্রন, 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 আরো এখানে লিখি যে ইলেকট্রন, লেপটন, এগুলা কোন আছে নিউক্লিয়াসে থাকে, লেপটন, নিউট্রিনো, নিউট্রিনো, এবং আরো আছে নিউট্রন, নিউট্রন, হ্যাঁ নিউট্রনও বলা যায়, নিউট্রন, নিউট্রন আর কি। আচ্ছা, এটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের প্রভাবিত কণা। আর তড়িৎচুম্বকীয় বল যে প্রভাবিত কণাগুলো হচ্ছে যে সকল চার্জিত বস্তু, তো সকল চার্জিত বস্তু, যত চার্জিত বস্তু আছে, যে কোনো যে বস্তু চার্জ আছে, পজিটিভ কি নেগেটিভ, যে কোনো বস্তু যার চার্জ আছে সেই হচ্ছে তোমার তড়িৎচুম্বকীয় বল তৈরি করতে পারে। বা যেখানে তড়িৎ, এভাবে বলতে পারে, যেখানে তড়িৎচুম্বকীয় বল আছে সেখানে চার্জ আছে, বা যেখানে চার্জ আছে সেখানে তড়িৎচুম্বকীয় বল আছে, এভাবে বলা যায়। যেমন ব্যাটারি, ঠিক আছে। আচ্ছা, সবল নিউক্লিয় বল। এখন সবল নিউক্লিয় বলের তোমার প্রভাবিত কণা হচ্ছে একমাত্র প্রোটন, মানে প্রোটন, প্রোটন, প্রোটন আর নিউট্রন আর কি, এটা যেভাবে থাকুক, প্রোটন আর নিউট্রন, প্রোটন আর নিউট্রন। আচ্ছা, এরপরে আর কি বাকি আছে যে প্রভাবিত কণা গেল ভূমিকা। এখন ভূমিকা এগুলো মুখে বলে দিই, এগুলোর দরকার নেই। যে ভূমিকা হচ্ছে যে এই মহাকর্ষ বলটা কি করে, পৃথিবীর বিভিন্ন গ্রহের সাথে গ্রহ কানেকশন একটা আকর্ষণের কারণে যেমন আমাদের সৌরজগৎ তৈরি হয়েছে, একটা ভূমিকা এখানে ভূমিকা রাখতেছে, বা গ্যালাক্সি যেভাবে ঘুরতেছে, পুরো মহাবিশ্ব ঘুরতেছে, এখানে একটা ভূমিকা রাখতেছে, একটা স্টেবিলিটি ক্রিয়েট করতেছে, এটা হচ্ছে ওর ভূমিকা, মহাকর্ষ বলের ভূমিকা। দুর্বল নিউক্লিয় বল কি করতেছে, দুর্বল নিউক্লিয় বলের কারণে তোমার বিটা ক্ষয় হচ্ছে। বিটা মানে কি ইলেকট্রন, বিটা মানে হচ্ছে ইলেকট্রন, বিটা মানে হচ্ছে, এটাকে আমরা বিটা বলি, এই বিটা মানে হচ্ছে ইলেকট্রন। তারপর নিউট্রন, এই নিউট্রন মানে হচ্ছে প্রোটন, ঠিক আছে, নিউট্রন প্রোটন ক্ষয় হচ্ছে, নিউট্রন ক্ষয় হচ্ছে, বিটা ক্ষয় হচ্ছে। আর তড়িৎচুম্বকীয় বলের কারণে কি হচ্ছে, তড়িৎচুম্বকীয় বলের কারণে আরো বিভিন্ন বলের সৃষ্টি হইতেছে, তোমার ঘর্ষণ বল, স্প্রিং বল, অন্য যে যত ধরনের বল আছে, হ্যাঁ, তোমার কি বলে ওই পানিতে বল আছে না, তলটান পৃষ্ঠটান, ওই যে যেখানে বল আছে, বিভিন্ন বল আর কি, তড়িৎচুম্বকীয় যত বল আছে আর কি নর্মালি যেগুলো, ওগুলো তড়িৎচুম্বকীয় বলের কারণে হয়, যেখানে চার্জ আছে সেই যতগুলো বল আছে। তারপরে সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় ভূমিকা হচ্ছে নিউক্লিয়াস তৈরি করা, নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের স্থায়িত্ব বজায় রাখা। তো নিউক্লিয়াস যদি না থাকতো তাহলে পৃথিবী থাকতো, মানে কিছু থাকতো না আর কি। এটা হচ্ছে সবল নিউক্লিয় বলের ভূমিকা। এরপর আসে উদাহরণ, এই ভূমিকাটা হচ্ছে উদাহরণ, যে মহাকর্ষ বল পৃথিবী, গ্রহ, সূর্য, দুর্বল নিউক্লিয় বল হচ্ছে তোমার যে বিটা ক্ষয়, নিউট্রন ক্ষয়, তড়িৎচুম্বকীয় বলের ভূমিকা উদাহরণ হচ্ছে, তড়িৎচুম্বকীয় বলের উদাহরণ যে তোমার চার্জিত বস্তু যেমন ওই যে তোমার ওগুলো আর কি, ভূমিকা এগুলোই উদাহরণ আর কি। সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বলের উদাহরণ হচ্ছে ওই প্রোটন, নিউট্রন, এগুলো আর কি, এগুলোই মূলত উদাহরণ। আচ্ছা, এখন দেখো এখান থেকে কোন ধরনের প্রশ্ন আসে, ধরো আমরা যেটা দেখি যে কোন মৌলিক বলের কারণে নিউট্রিনো ও বিটা কণা নির্গমন ঘটে, কোন মৌলিক বলের কারণে নিউট্রিনো এবং বিটা কণা নির্গমন ঘটে। তো বললাম না বিটা ক্ষয় হয়, শুধু এটা মনে রাখা যে বিটা ক্ষয় হয়, তো বিটা ক্ষয় হয় কার কারণে? এই দুর্বল নিউক্লিয় বলের কারণে কি হচ্ছে, এই দুর্বল নিউক্লিয় বলের কারণে বিটা ক্ষয়। এই ধরনের প্রশ্ন এমসিকিউতে আসে, এইচএসসি বোর্ডও আসে, মেডিকেলও আসে। ধরো আরেকটা প্রশ্ন আসলো যে মহাকর্ষ বলের তুলনায় তড়িৎচুম্বকীয় বলের পাল্লা কত, এই যেটা আসবে, এই ধরনের প্রশ্ন আসে। ধরো যে প্রোটন নিউক্লিয়াসের স্থায়িত্ব গঠন হয় কোন বলের কারণে, সবল নিউক্লিয় বল, এই ধরনের প্রশ্ন আসে। মহাবিশ্ব গঠন হয় কোন বলের কারণে, সৌরজগৎ স্টেবিলিটি গঠন করে কোন বলের কারণে, মহাকর্ষ বল। গ্র্যাভিটন কোন বলের বিনিময় কণা, মহাকর্ষ বল। তারপরে গ্লুয়ন কোন বলের বিনিময় কণা, সবল নিউক্লিয় বল। এই ধরনের প্রশ্নগুলো আসে। তো এইগুলো যদি তুমি খেয়াল রাখো, মুখস্থ করতে পারো, নেমোনিক দিয়ে হোক, বুঝে হোক, যেভাবে হোক, এখান থেকে প্রশ্ন তুমি পাবা, এখান থেকে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের ক্লাসটা কেমন লাগলো জানাইও, এবং সামনে আরও কোন ধরনের ভিডিও, কোন ধরনের ক্লাস তোমাদের জন্য তোমাদের প্রয়োজন বা ঠিক আছে সেগুলো জানাইও। ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।